মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন বলে নাই তিনি সুন্নি, কিন্তু তিনি আমাদেরকে দিয়ে গেছে সুন্নাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেন নাই তিনি শিয়া, কিন্তু তার মেয়ে ছিল ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং তাদের ছিল হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেননি তিনি ওয়াহাবি, কখনো তিনি বলেননি তিনি কাদিয়ানি, তিনি কখনো বলেননি তিনি খারেজি, লা মাযহাবি, মাযহাবি, হানাফি, হাম্বলি, মালিকি, শিবির, জামাত, চরমোনাই, আটরশি, মাইজভান্ডার। এই দল উপদলগুলো হচ্ছে আমাদের স্টাফ, এগুলো হচ্ছে আমাদের বিজনেস, এগুলো আমাদের নিজস্ব মতবাদ। মূলত ইসলামে কোনো দল নেই, ইসলামের দল হচ্ছে একটা, ইসলামের দল হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের দল। Islam based on just one line, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই যে ওয়ান লাইন, কালিমার প্রথম অংশ যদি আমরা দেখি, লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ হচ্ছে কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কারণ আল্লাহকে চেনার জন্য আল্লাহ একটা গাইডলাইন দান করছেন, সেটার নাম কি? আল কোরআন। আর মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদকে চেনার জন্য এবং তাকে মানার জন্য আমাদের রয়েছে হাদিসের গাইডলাইন। কোরআন এবং হাদিসের বাইরে যা কিছু আছে তার কোনো কিছু ইসলাম গ্রহণযোগ্য নয়। এখন হতে পারে কোনো বুজুর্গ, কোনো আউলিয়া, কোনো পাগল, কোনো বাবা, যে কেউ কোনো একটা নির্দিষ্ট জিনিস এনে ইসলামী শরীয়তে ঢুকাই দিল, সেটা কখনো ইসলাম না, সেটা কখনো ইসলাম হইতে পারে না। খানকায় দরবারে বসে থাকা কিংবা হইতেও পারে যে কোনো ব্যক্তি, কোনো লোক, কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা ইভেনলি ভুল বুঝে কোনো একটা দল বা মতকে প্রতিষ্ঠা করছে ইসলামের নামে, এবং আমরা নিজস্বভাবে সেটাকে আলাদা আলাদা করে দিচ্ছি যে তুমি সুন্নি, তুমি ওয়াহাবি, তুমি খারেজি, তুমি শিয়া। মূলত এটা ইসলাম না, এগুলো হচ্ছে যে আমাদের বিজনেস, এগুলো হচ্ছে কপিত লোকের বিজনেস, এগুলো স্পষ্ট শয়তানের ধোঁকা ছাড়া কিছু না। বিদায় হজের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদের উপর রেখে যাচ্ছি দুইটা জিনিস, কালামুল্লাহ, হাদিসে রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহর কালাম এবং আল্লাহ রাসূলের হাদিস। যে কোনো কিছু সমাধান রয়েছে এই দুই কিতাবে, এবং এই দুই কিতাবই হচ্ছে শরিয়া, এর বাইরে কোনো শরিয়া নেই। এর বাইরে যা কিছু রয়েছে সেগুলো বিদাত, সেগুলো কুফরি, সেগুলো স্পষ্ট শিরকি মতবাদ। ইসলামের জন্য আমরা শুধুমাত্র অনুসন্ধান করব কোরআন এবং হাদিসকে। আল্লাহ রাসূল বলে যায় নাই বিদায় হজের দিন যে আমি কোনো বুজুর্গকে রেখে যাচ্ছি, আমি কোনো আউলিয়াকে রেখে যাচ্ছি, আমি কোনো পীরকে রেখে যাচ্ছি, আমি কোনো দল মতকে রেখে যাচ্ছি। তিনি বলছেন কোরআন এবং হাদিসে। এখন আমরা যদি কোরআন এবং হাদিসের দিকে তাকাই, আমরা ইসলামকে কয়টা ভাগে দেখতে পাই? অবশ্যই এক ভাগ। প্রিয় বন্ধুগণ, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত শুধুমাত্র দুইটা কাফেলা থাকবে। একটা হচ্ছে ইমানের কাফেলা তথা ইসলাম, আর একটা হচ্ছে কুফরের কাফেলা, সেটা হিন্দু, মুশরিক, ইয়াহুদ, শয়তানের চক্রান্ত, যাই হোক। শুধুমাত্র দুইটা শিবিরে গোটা মানুষ বিভক্ত, সেটা হচ্ছে ইমানের কাফেলা অথবা কুফরের কাফেলা।
এখন ইমানের কাফেলাতে দ্বিতীয় কোনো দল নাই। ইমানের কাফেলায় আমরা সবাই এক, আমরা সবাই ভাই ভাই। পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত যত মুসলিম থাকেও সবকিছুই ভাই ভাই। আর বাকি যা কিছু আছে, যে দলের কথা বলে, যে গ্রুপের কথা বলে, যা আলাদা করতে চায়, সেটা হচ্ছে শয়তানের দল। কোরআন এবং হাদিসের বাইরে এসে যে বলতে চায় যে ইসলামের মধ্যে দল আছে, মুসলিমের মধ্যে দল আছে, মুসলিমের মধ্যে উপদল আছে, মুসলিম উপদলে ভাগ হবে, এগুলো স্পষ্ট শয়তান, এগুলো স্পষ্ট শয়তান, স্পষ্ট শিরকি মতবাদ। আমরা খুব ছোট ছোট কারণে ইসলামকে আজকে ভাগ করে নিয়েছি, নাউজুবিল্লাহ মিন জালিক। খুব ছোট ছোট কারণ। দেখেন, কেউ যদি হাত বুকে বাঁধুক সেটাও নামাজ হবে, কেউ যদি হাত নাভিতে বাঁধে সেটাও নামাজ হবে, কেউ যদি হাত না বাঁধে সেটাও নামাজ হবে। ঠিক তেমনি ভাবে কেউ যদি সূরা ফাতিহা শেষে আমিন জোরে বলে নামাজ হবে, আমিন যদি আস্তে বলে নামাজ হবে, আমিন যদি না বলে তারপর নামাজ হবে। এইটা নিয়ে আলাদা মতবাদ, আলাদা মসজিদ, আলাদা কমিউনিটি বানানোর কি রহস্য থাকতে পারে, যেখানে আমাদের স্রষ্টা এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের হাদিস এক? তাহলে কি জন্য আমরা গোমরা হয়ে যাচ্ছি? কি জন্য আমরা বিপদগ্রস্ত হচ্ছি? কি জন্য সর্বশ্রেষ্ঠ নবীকে নবী হিসেবে পাওয়ার পরও, কিভাবে সর্বশ্রেষ্ঠ দিনকে, দিন ইসলামকে পাওয়ার পরও আমরা স্পষ্ট গুমরাহিতে লিপ্ত হচ্ছি? এর মেইন রিজন হচ্ছে আমাদের ইলমের অভাব। আমাদের না আছে স্পষ্ট কোরআনের ইলম, না আছে স্পষ্ট হাদিসের ইলম। কতিপয় নামধারী মুসলিম যারা শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা কিছু বড় দাড়ি রেখে ইউটিউব এবং ফেসবুকে যদি কোনো জ্ঞান ছেড়ে থাকে, একটা দরগা নিয়ে বসে থাকে, কিছু রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কিছু টাকা দিয়ে একটা মতবাদ প্রতিষ্ঠা করে, আমরা তাকে অন্ধভাবে মেনে নিচ্ছি। আমার আদর্শ তো সে না, আমার আদর্শ কোনো বাবা না, আমার আদর্শ কোনো দাড়িওয়ালা বুজুর্গ না, আমার আদর্শ কোনো রাজনৈতিক নেতা না, আমার আদর্শ কোনো পীর সাহেব না, আমার আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং সেই আদর্শ বাস্তবায়ন করতে গেলে আমাকে কালামুল্লাহ এবং সুন্নাত রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে। হ্যাঁ, সেটা হইতে পারে যে আমি কোরআন এবং হাদিস পড়ে কোনো কিছু বুঝতে পারিনি, সেটার জন্য আমি হক্কানি আলেম ধরবো, এতটুকু পর্যন্ত ঠিক আছে। কিন্তু আল্লাহ রাসূল ছাড়া কাউকে অন্ধভাবে বিশ্বাস করা তো যাবে না, আল্লাহ রাসূল ছাড়া কাউকে অন্ধভাবে অনুসরণ করা যাবে না। আজকে আমরা মুসলিম জাতি অন্ধের মতো দৌড়াচ্ছি, এবং একটা সময় অন্ধের মতো কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিকে অন্ধের মতো অনুসরণ করার পর যখন আমরা বুঝতে পারি মানুষটা ফেক, তখন আমাদের ইমান দুর্বল হয়ে যায়, তখন আমরা কনফিউজড হয়ে যাই যে আমরা ইসলামটা কি ফেক নাকি, নাউজুবিল্লাহ। তাহলে ইসলাম এত দল কেন? মূলত যদি আমাদের মধ্যে হক্কানি জ্ঞান থাকে, তাহলে আমরা বুঝতে পারবো যে ইসলাম অ্যাকচুয়ালি দল নাই, এটা কতিপয় কিছু স্বার্থান্বেষী শয়তানের চরেরা এবং ইয়াহুদের দালালেরা এই জিনিসটাকে এভাবে আমাদের সামনে উপস্থাপন করে। এবং তারা বলে, যারা মাজারে যায় তারা নিজেদেরকে সুন্নি বলে, এবং যারা মাজারে যায় না তাদেরকে ওয়াহাবি নামে আখ্যায়িত করে। এদের কিছু সাধারণ মুসলিমরা নিরীহ, সাধারণ মুসলিমদের ইলম না থাকায় তাদের অনুসরণ করে। এবং তারা বলে যে ওয়াহাবিরা কাফের, যারা মাজারে যায় না তারা কাফের, তারা নবীকে মানে না, নাউজুবিল্লাহ। আবার আরেক দল আছে বলে শিয়ারা কাফের। শিয়াদের মধ্যে মতবাদ আছে, শিয়াদের মধ্যে অনেক গ্রুপ আছে, সেটার আলোচনা আমরা একদিন করবো ইনশাআল্লাহ। এরা কাফের। ওরা বলে মাজাবিরা কাফের, মাজাবিরা বলে লা মাজাবিরা কাফের। মূলত ব্যাপারটা হচ্ছে এগুলো সবকিছু হচ্ছে একটা এজেন্ডা, এগুলো সবকিছু হচ্ছে শয়তানের প্ল্যান।
করুক না, সে আমিন জোরে বলে বলুক না, যে আস্তে বলে বলুক, নামাজ হচ্ছে তো। সে হাত বুকে বাঁধুক, হাত না বাঁধুক, তার নামাজ হচ্ছে তো। সে সুন্নতি চুল রাখুক না রাখুক, সে মুসলিম তো। দাড়ি ছোট রাখুক বড় রাখুক, মুসলিম তো। ইয়ে পরে আসতেছে, ইখতিলাফ পরে আসতেছে, ইখতিলাফ থাকবে। তো ইখতিলাফের মানে এটা সেটা দলমত, এটা আলাদা হয়ে যাবে। সাহাবীদের আমলে কি ইখতিলাফ ছিল না? ছিল। তো তাহলে সাহাবীদের আমলে কেন দলমত ভাগ হয়নি? One important question, আজকে যদি কোনো একটা কাফের বলে, কোনো একটা হিন্দু ছেলে, কোনো খ্রিস্টান ছেলে বলে যে আজকে আমি ইসলাম গ্রহণ করব, আলহামদুলিল্লাহ, সে ইসলাম গ্রহণ করার পরে কোন দলে যাবে? সুন্নিতে, ওয়াবিতে, কাদিয়ানি, মেজবান্ডার? তাহলে তার ইসলামে আসা দরকার, সে হিন্দুতেই তো ভালো ছিল। হিন্দুর মধ্যে দলের অভাব নেই, যে কোনো একটা সে চুজ করতে পারে। তো আজকের মেইন টপিক হচ্ছে ভাইরা আমার যে there is no দল, ইসলামে কোনো দল নেই, ইসলামে কোনো দল নেই। টোটাল পৃথিবীতে দল দুইটা, একটা হচ্ছে ইমানের দল, ইমানের কাফেলা, আর একটা হচ্ছে কুফরের কাফেলা। যদি আপনি মুসলিম হন, আপনাকে এটাই মানতে হবে, আল্লাহ এক, রাসূল এক, কিতাব এক, হাদিস এক, এটার উপরে আপনার ইয়াকিন থাকতে হবে। আর যদি এখান থেকে আপনি সামান্য বিচ্যুত হয়ে যান, আল্লাহ রাসূল বিদায় হজের দিন বলছে যে আমার সুন্নত থেকে সামান্য একটু সরে যাবে, সে গুমরাহি হয়ে যাবে। এবং গুমরাহি মানুষকে কোথায় নিয়ে যায়? জাহান্নাম পর্যন্ত। তাহলে আমাদেরকে এইসব ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের হাত থেকে বাঁচতে হবে। এটার জন্য মেইনলি যেটা করতে হবে, আমাদেরকে মুমিন হইতে হবে, বিশ্বাসী হইতে হবে। মুমিন কিভাবে হইতে হবে? আল্লাহ রাসূল বলে গেছে, মুমিন হওয়ার প্রথম স্টেপই হচ্ছে ইলম অর্জন করা। যার ইলম নাই সে সম্পূর্ণ মুমিন নয়। অর্থাৎ আপনি দিনে যদি পাঁচবারও গিয়ে নামাজ পড়েন, আপনি আল্লাহকে সেজদা করলেন, কিন্তু আল্লাহকে নবীকে আপনি জানলেনই না, এই নামাজের কোনো মূল্য নেই, ইল্লা মাশাআল্লাহ। আপনার প্রথমে আল্লাহ এবং তার রাসূল কি বলছে সেই সম্পর্কে স্পষ্ট ইলম থাকতে হবে। আল্লাহ এবং তার রাসূলকে স্পষ্ট ইলম থাকতে হবে। ইসলামই একমাত্র সঠিক দিন, ইসলামই একমাত্র সঠিক ধর্ম, এবং ইসলামে সবকিছু রয়েছে, রাজনীতি থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, হাসর নাসর সবকিছু। এই যে কমপ্লিট জীবন ব্যবস্থা, ইসলামকে আপনি ধর্ম হিসেবে বিলিভ করতে পারবেন না। ইসলাম হচ্ছে গোটা একটা দিন, গোটা একটা জীবন ব্যবস্থা, যেখানে প্রস্রাবের পর পানি নেওয়া থেকে শুরু করে জান্নাতে গিয়ে আমরা কি কি করবো সেই পর্যন্ত বর্ণনা করা আছে, কোনো কিছু ছাড়া হয় নাই। আল্লাহু আকবার। ইসলামই হচ্ছে একমাত্র দিন, একমাত্র জীবন ব্যবস্থা, এবং বাকি সব কুফর, বাকি সব শিরক, সেটার আপনার বিলিভ করতে হবে এবং সেটা আপনার বুঝতে হবে। আল্লাহকে, রাসূলকে, তাদেরকে চিনতে হবে, তাদের উপর ঈমান আনতে হবে, তাদের কিতাব কালামুল্লাহ, হাদিসে রাসূলুল্লাহ আপনাকে ভালোভাবে সেটা পড়তে হবে, সেটার উপর ঈমান আনয়ন করতে হবে, সেটার ব্যাখ্যা, সেটার তাফসীর, সেটার সবকিছু বুঝতে হবে। তাহলেই আপনি সঠিক দ্বীন ইসলামকে কায়েম করতে পারবেন। অন্যথায় যদি আপনি ইউটিউব কেন্দ্রিক জ্ঞান আহরণ করতে চান, কোনো বুজুর্গ কি বলছে সেই কেন্দ্রিক জ্ঞান আহরণ করতে চান, হিন্দুদের মতো আমার বাপদাদা মাজারে গেছে সেই জন্য মাজারে যাইতে চান, বা আমার বাপদাদা বলছে আমরা ওয়াহাবি, আমার বাপদাদা বলছে আমি শিয়া, সেই মতবাদের দিকে ধাবিত হন, তাহলে আল্লাহু আকবার, আপনার জন্য ধ্বংস ছাড়া কিছু নাই। এবং ইসলামের দল আছে, মাজারে না গেলে ইমান থাকে না, ও কাফের, সে কাফের, এই সেই, ওর পিছনে নামাজ হবে না, এই অবস্থায় যদি আপনি মারা যান, হাদিস এটাই বলে যে আপনার জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করতেছে। তো ভাইয়ারা আমার, আমাদেরকে অবশ্যই কোরআন এবং সুন্নাহ থেকে জ্ঞান আহরণ করতে হবে, প্র্যাকটিসিং মুসলিম হইতে হবে এবং ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত, কালেমার দাওয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ঘরে ঘরে পৌঁছায় দিতে হবে।